ফেলছেন?
1 লক্ষ টাকা।
দর্শক 1.15 চাওয়া দাম ছিল, 1 লক্ষ দিয়ে অলরেডি এই মাত্র বিক্রি করে ফেলছে। কে কিনছে ভাই এটা?
জি।
কত দিয়ে? 32,000। কি বলেন ভাই?
হ্যাঁ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে মেম্বার কাকার দাপারে। কেমন দাম চাচ্ছে এবং বাজারের অবস্থা জানাচ্ছি আপনাদেরকে। অতিরিক্ত গরম দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
পাঁচটা।
5টা। বেচা বিক্রি হয়েছে?
না,
দর্শক এখনো একটা গরু বিক্রি করতে পারে নাই, 5টা গরু নিয়ে আসছে। বেশ সুন্দর কালার, লাল কালারের। কাকা কেমন দামের গরু একটু দাম জানাবেন। এই ছোটটা কত চাইবেন এটা?
দাম চাইলে তো 195 চাই, 85 86 মূল্য।
85 এসে বলতেছে, 95 সর্বশেষ।
90 1000 কম হইলে বেচা।
90 থেকে 1000 কম হলেও দিবেন, 90 ভেঙে। দর্শক 90 89 এর মধ্যে হলে দিয়ে দিবে। কাকা মাংস কত দিন হবে এটা? মাংস কত কত মন হবে?
110 কেজি।
110 কেজি। দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত। এটা কত চাইবেন?
দাম 115।
115। বাজারে বলছে কিছু?
1 লাখ কয়।
1 লক্ষ বলে। দর্শক 115 চাওয়া, 1 লক্ষ বলে। দিবেন না কাকা এটা?
না, 5000 হইলে দিতে না।
আর 5000 হলে দিয়ে দিবেন। দর্শক আর 5000 হলে দিয়ে দিবে। এটা বয়সে কতদিন?
সমান বয়স।
সমান বয়স। এরপরেরটা কত?
এবারে দুই দাঁত।
দুই দাঁত।
90 বলে দিছে।
90 ভেঙে উপরে কত লাগবে?
উপরে 1000।
1000, 91। মাংস কত মনে এটা কাকা?
3 মনের কাছাকাছি।
3 মন প্রায়। দর্শক 3 মনের কাছাকাছি। বেশ সুন্দর দাতা গরু, কোরবানির জন্য খুবই আদর্শ গরু। আপনারা যারা ছোট সাইজের গরু চাচ্ছেন 80 90 এর মাঝামাঝি এই গরুগুলো নিতে পারবেন ওনার কাছ থেকে। ওনার যোগাযোগের নাম্বারটা আমরা দিয়ে দিব। এটা কত কাকা?
এটা 100 কয়, 104 5 হাজার হইলে দিতে না। দুই দাঁত।
100 বলতেছে, 104 5 হাজার হলে দিয়ে দিবেন। দুই দাঁতের এই গরুটি বেশ সুন্দর লাল কালারের। দাদা বয়স কতদিন বা দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত।
এটা দুই দাঁত। এরা
এটাও দুই দাঁত। এটা কত চাওয়া দাম কত?
দাম তো 125।
125। কত বলছে বাজারে?
15।
15 বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ?
আর 2-3 হাজার উপরে হলে।
আর 2-3 হাজার, মানে কাছাকাছি। ফাটি আছে এখানে, কাছাকাছি দাম বলতেছে। দর্শক আর 2-3 হাজার হলে এই গরুটি দিয়ে দিবে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। দর্শক আজ সোমবার, আমরা হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
করে 5
কাকা একটু নাম্বারটা বলে দিন।
0181 55 96 997 7।
0181 55 96 997। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক আরো কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু, কোরবানি উপযোগী।
দর্শক এদিকে বেশ সুন্দর একটি কালো কালারের ষাঁড় গরু দেখা যাচ্ছে, বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করতেছি কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
হুমারি
ফুয়ারি থেকে। কত চাচ্ছেন এটার দাম?
65,000।
জি 65।
65,000।
বাজারে কত বলছে?
বাজারে বলছে 55, 52।
দর্শক 65 চাওয়া 50 52 বলতেছে। বয়সে কতদিন এটা ভাই?
বয়স কত? 1 বছর।
1 বছর। কত হলে দিবেন সর্বশেষ?
8 57।
57,000। দর্শক 57,000। আপনার ঘরে পালন করাই তো না? এটা আগামী কোরবানির জন্য নাকি? ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। বাইরে একটু ফোন নাম্বারটা দিয়ে দিন।
0183 1813 840।
0183 1813 840। কেউ যোগাযোগ করলে বিক্রি না হলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা, ভালো গরু আছে।
জি ইনশাল্লাহ। দর্শক আরো একটি বকনা দেখা যাচ্ছে ছোট সাইজের, এই গরুটির দাম জানাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ভালো কাকা।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আনছি দুইটা, একটা বেচছি একটা বেচছি।
আর এটা আছে নাকি বকনা? কত চাচ্ছেন এটার দাম?
দাম চাই 65,
65। বাজারে কত বলছে?
বাজারে বেলা 55, 49, 52।
দর্শক 65 চাওয়া 55 52 বলতেছে। কত হলে দিবেন কাকা এটা সর্বশেষ?
মনে করেন না 60 কিছু কম।
60-এর থেকে 60 ভেঙে 59 58 হলে দিয়ে দিবেন। বয়স কতদিন এটা?
বয়স কত মনে করেন না 3 বছর হয় না।
3 বছর হয় নাই। দর্শক বেশ সুন্দর একটি বকনা। মিলন ভাই কিনছেন নাকি এটা?
কিনছি ভাই 32,000।
কত দিয়ে? 32,000। কি বলেন ভাই, কি বলেন?
হ্যাঁ 32,000।
কই নিবেন এটা?
এটা তাই ভাবনা।
পাবনা।
হ্যাঁ আপনার সোনাকান্দা।
আর কয়টা কিনছেন?
এই একটা কিনছি, এটা 25,000।
এটা কত দিয়ে কিনছেন? 25,000।
হুম
ওই জায়গায় বিক্রি করবেন নাকি?
হুম সব বিক্রি। ওই কিনছি 18,000। ওই বেড়া আইরা বাছুর।
বেশ সুন্দর একটা ষাঁড় গরু অলরেডি বিক্রি করে ফেলছে। কেমন দামে বিক্রি করলো বিক্রেতা তা জানাবো, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কয়টা গরু আনছেন আজকে? বেশ সুন্দর, আপনার ঘরে পালন করা।
জি
কত কত দাম চাইলেন বাজারে?
জি
কথা সুন্দর করে কর।
বাজারে চাইছিলেন কত দাম?
1,15,000।
1,15,000। কত বিক্রি করে ফেলছেন?
1 লক্ষ টাকা।
1 লাখ।
দর্শক 1.15 চাওয়া দাম ছিল, 1 লক্ষ দিয়ে অলরেডি এই মাত্র বিক্রি করে ফেলছে। কে কিনছে ভাই এটা?
যে ইয়া আনোয়ার, আনোয়ার পিলগিরি কষাই।
আনোয়ার ভাই কিনেছে।
হ্যাঁ পিলগিরি কষাই।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটি গরু। দর্শক আনোয়ার ভাই মাংসের জন্য ক্রয় করে নিয়েছে আড্ডা বাজার থেকে।
জাকিরা জব্বা বিক্রি করছে।